ইউক্রেনের প্রেসিডেন্টের সাথে আলোচনায় প্রস্তুত ভ্লাদিমির পুতিন। ভোলদেমির জেলেনস্কিকেও প্রস্তুত হয়ে মস্কো আসতে হবে বলে শর্ত জুড়ে দিয়েছেন রুশ প্রেসিডেন্ট। বুধবার চীন ছাড়ার আগে সাংবাদিকদের প্রশ্নের জবাবে বলেছেন, তিনি কখনোই জেলেনস্কির সাথে সাক্ষাতে আপত্তি জানাননি। তবে বৈঠক কার্যকর হবে কিনা সেটাও ভেবে দেখতে হবে আগে। বেশ কিছুদিন ধরেই পুতিনের সাথে সম্ভাব্য চুক্তির শর্ত নিয়ে আলোচনায় আগ্রহ প্রকাশ করছেন জেলেনস্কি। রাশিয়া ইউক্রেন যুদ্ধ বন্ধে মধ্যস্থতার চেষ্টাকারী মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পও চান দুজনের সাক্ষাৎ হোক। তবে পুতিনের শর্ত, ভালোভাবে প্রস্তুতি নিয়ে হতে হবে এই বৈঠক, যা সম্ভাব্য ইতিবাচক কোনো ফলাফল এনে দেবে।
Пусть приезжает в Москву, такая встреча состоится. Считает, что каждая страна имеет право
ইউক্রেনীয় প্রশাসনের প্রধানের সাথে কেবল বৈঠক হলেই তা কোনো সমাধানের পথে নিয়ে যাবে না।
сама выбирать систему обеспечения своей безопасности.
সতর্কতার সাথে দেখতে হবে বিষয়টি। সাক্ষাৎ সম্ভব, আমি কখনো এ বিষয়ে নাও করিনি।
Это касается всех стран, в том числе и Украины.
প্রেসিডেন্ট ট্রাম্পও আমাকে এ বিষয়ে অনুরোধ করেছেন।
Но это также означает, что безопасность одной страны не может быть обеспечена за счет безопасности другой страны.
আমি বলেছি, জেলেনস্কি প্রস্তুত হলে তাকে মস্কোয় আসতে বলুন এবং সেখানে বৈঠক হবে।